রোশনাইয়ের উপরে রাগ করে মাঝরাতে রোশনাইয়ের ঘরে গিয়ে অ্যাডমিট কার্ড ছিঁড়তে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গেল গরিমা। হ্যাঁ বন্ধুরা, রোশনাইয়ের আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। রাত বয়ে সকাল হলেই রোশনাইয়ের পরীক্ষা, তার জন্য অনেক তোড়জোড় লাগিয়েছে রোশনাই, কিন্তু যে জিনিসটা মেন সেটাই খুঁজতে গিয়ে দেখে নেই। নেই বলে যখনই আরণ্যকের কাছে জানতে চাই যে তার পরীক্ষার অ্যাডমিট কার্ডটা কার কাছে, তখনই আরণ্যক বলে তার কাছেই আছে। কিন্তু সেখানে গরিমা উপস্থিত থাকায় রেগে যায় রোশনাইয়ের উপরে, কেন সে রাত্রে এসেছে আরণ্যকের ঘরে। এদিকে আরণ্যক গরিমাকে শান্ত করার চেষ্টা করলে কোনোভাবেই গরিমা শান্ত হয় না, উল্টো রাগ করে বলে রোশনাইয়ের অ্যাডমিট কার্ড রোশনাইকেই দিয়ে দাও। তখনই গরিমার রাগ দেখে আরণ্যকও তাড়াহুড়ো করে অ্যাডমিটটা রোশনাইয়ের হাতে দিয়ে দেয়। এরপরে রোশনাইও নিজের ঘরে চলে যায়। অন্যদিকে গরিমা সারা রাত আরণ্যকের সাথে সুন্দর মুহূর্ত কাটাতে চায়, কিন্তু আরণ্যকের মনটা পড়ে থাকে রোশনাইয়ের কাছে, যে কাল রোশনাইয়ের পরীক্ষা কেমন হতে চলেছে, কি হতে চলেছে, এই সবটা ভেবে যখনই গরিমার দিকে আর মনটা না দেয় তখনই গরিমা আরো রেগে যায়। এরপরে গরিমা নিজের ঘরে চলে যায়। তারপরে মনে মনে বলে রোশনাইয়ের পরীক্ষা যা নিয়ে এত বাড়াবাড়ি, সেটাই আমি হতে দেব না বলে এই সুযোগ বুঝে মাঝরাতে রোশনাইয়ের ঘরে গিয়ে অ্যাডমিট কার্ডটাই ছিঁড়ে ফেলার সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, রাগের মাথায় গরিমা যদি সত্যি রোশনাইয়ের অ্যাডমিট কার্ডটা ছিঁড়তে যায় আর সেখানে হাতে নাতে ধরা পড়ে যায় আরণ্যক ও রোশনাইয়ের হাতে, তাহলে কি বলবে গরিমা? কিভাবে আরণ্যকের মনে জায়গা করে নেবে? সবটা কি নিজের কারণেই শেষ করে ফেলবে গরিমা? আর সত্যি যদি এমনটা হয় তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।